রাত বারোটা, চারদিক নীরব। হঠাৎ এক ঝড়ো শব্দে হাবিবের ঘুম ভেঙে যায়। সে চোখ মেলে দেখে পুরনো ঘরের জানালা কাঁপছে, বাতাস ঢুকছে জোরে। ঘরের মাঝখানে দাদার রেখে যাওয়া লোহার দরজাটা যেন কাঁপছে। হাবিব ধীরে ধীরে উঠে দাঁড়ায়। গলার স্বর শুকনো, চোখে ভয় আর কৌতূহলের মিশেল। ঘস, ক্লিক, দরজাটা হঠাৎ খুলে গেল। ভেতর থেকে ছুটে এলো ঠান্ডা হাওয়া, এক রহস্যময় নীল আলো আর এক চেনা অচেনা ডাক। হাবিব এগিয়ে যায়। দরজার ওপারে পা রাখতেই বদলে যায় জগৎ। আকাশ সোনালি, গাছেরা ফিসফিস করে কথা বলছে, আর মাঝখানে দাঁড়িয়ে এক রহস্যময় বৃদ্ধ। চুল দাড়ি সাদা, চোখ জ্বলছে আগুনের মতো। বৃদ্ধ বলল, এটা জাদুর জগৎ, তুমি এক ঘন্টার অতিথি, কিন্তু সাবধান, লোভ করলে আর ফিরতে পারবে না। হাবিব স্তব্ধ। হঠাৎ তার চোখে পড়ে এক ঝলমলে রত্ন। সে হাত বাড়িয়ে নেয়। আলোর ঢেউ ঘিরে ধরে তাকে। পিছনে তাকিয়ে দেখে দরজাটা ধীরে ধীরে বন্ধ হচ্ছে। আর ঠিক তখনই এক বিকট শব্দে কেঁপে ওঠে চারদিক। সব আলো নিভে যায়, চারপাশ অন্ধকার।